লাশের চেহারাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যদিও আমি খবর পেয়ে অনেকটা দেরি হয়ে গেল আস্তে আস্তে প্যাকেটিং করে ফেলেছে ইতিমধ্যে পুলিশ।
রাত্রেই করছে। হ্যাঁ,
তো এটা হলো গাজীপুর বিআইডিসি বাজার হয়ে, গাজীপুর যে সদর বিআইডিসি বাজার হয়ে চাপুলিয়া ফাউখাল ব্রিজ, এখানে ছোট একটা ব্রিজ আছে। এই ব্রিজের নিচেই অজ্ঞাত অবস্থায় একজন মহিলার লাশ পাওয়া গেছে আজ সকালে। তো এখন পর্যন্ত যতটুকু জানলাম যে কেউ জানলো না, এই জায়গাটাই নিচে পড়েছিল। তো এই জায়গাটা পড়েছিল এবং আরও কোনো কিছু আছে কিনা একজন খোঁজাখুঁজি করতেছেন এবং বিভিন্ন কাপড় চোপড় বা আদার্স কোনো কিছু পাওয়া যায় কিনা সেগুলো খুঁজতেছেন।
মহিলা লাশ না? কোনে পড়েছিল?
তো এর ভিতরে প্যাকেটিং করে ফেলেছেন, তারপর আর নিচে নামলাম না, এই জায়গাটাই পড়া ছিল লাশটা, এখান থেকেই ফেলা হয়েছে লাশ।
কই পড়ে ছিল? এটাকে পড়ে ছিল?
আসলে মানুষ যে কতটা মর্মান্তিক চিন্তা করা যায় না যে এইখান থেকে এই ব্রিজের নিচেই লাশ লাশটা পড়েছিল, একজন
কবে পড়ালা?
গন্ধ হয় নাই তো না?
মহিলা লাশ। তো আসলে এখন পুলিশ হেফাজতে আছে, যদিও পুলিশ নিয়ে যাচ্ছে, অনেক মানুষ সকাল
রাত্রেই করছে। হ্যাঁ।
কালকার না?
থেকেই কিন্তু এখানে ভিড়াভিড়ি করতেছিলেন। তো যদি এই ধরনের কারো মহিলা হারানো ব্যক্তি থাকে, যদি নিখোঁজ থাকে, সেক্ষেত্রে গাজীপুর সদর পুলিশ পুলিশের সাথে যোগাযোগ করলে হয়তো আপনারা গাজীপুর জয়দেবপুর থানায় আন্ডারে এখন আছেন, এখানে আপনারা যোগাযোগ করলে হয়তো মহিলার কে খুঁজে পাওয়া যাবে বা লাশটা ফিরে পাবেন।
এদিকে বলে জিনে পিটাইছে কোন জায়গায়? আরে
অবশ্যই এখনো কোনো তথ্য মিলেনি যে এইখানে বিকালে অনেক মানুষ ঘোরাঘুরি করতে আসেন। তো আসলে এটা মনে হচ্ছে যে এখানে এই ব্রিজের নিচে ফেলে দিয়ে গেছেন, তো যেটা মনে হচ্ছে, কারণ এখান থেকে নিচে পড়া ছিল, এই জায়গাটায় পড়া ছিল। এগুলো হয়েছে ওড়না বা কাপড় চোপড় যেগুলো পানিতে ভেসে অন্য জায়গায় চলে গেছিল, সেখান থেকে এগুলো সংগ্রহ করে এগুলো পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছেন। যদি এগুলোর মাধ্যমে যদি কেউ চিনতে পারেন, তো অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে একটু সুযোগ করে দিন।